এবার ব্রাজিলীয় পোস্টার বয় নেইমার জুনিয়রকে নিয়ে চরম এক দুঃসংবাদ দিলেন তার ক্লাব আল হিলাল। চোট কাটিয়ে দুই হাজার পঁচিশ সালের আগে মাঠে ফেরা হচ্ছে না ব্রাজিলের এই তারকাকে। এছাড়াও সৌদির ক্লাবগুলোর বিশেষ এক নিয়মের কারণে আল হিলালের স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছেন নেইমার। তো প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, চোট কাটিয়ে কবে মাঠে ফিরছেন নেইমার এবং কোন বিশেষ নিয়মে আল হিলালের স্কোয়াড থেকে বাদ যাচ্ছেন নেইমার, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। জাতীয় দলের হয়ে খেলতে নেমে চোটে পড়ে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন ব্রাজিলীয় পোস্টার বয় নেইমার জুনিয়র। চোট কাটিয়ে কবে মাঠে ফিরবেন সেটি নিয়েও রয়েছে অনেকটা ধোঁয়াশা। আল হিলালের কোচ হোর্হে জেসুসও দ্রুত নেইমারের দলে যোগ দেওয়া নিয়ে সন্দিহান। পর্তুগিজ সংবাদ মাধ্যম রেকর্ডের এক প্রতিবেদনে আল হিলালের কোচ জানিয়েছে, আগামী জানুয়ারির আগে নেইমারকে পাওয়া সম্ভব নয়, কেননা প্রত্যাশার থেকে অনেকটা ধীরগতিতে সেরে উঠছেন নেইমার। তাহলে আল হিলালের কোচ জেসুসের কথায় এটা স্পষ্ট, দুই হাজার পঁচিশ সালের আগে নেইমারকে দলে পাচ্ছেন না তারা। অপরদিকে সৌদির প্রো লিগের নিয়ম অনুযায়ী একটি ক্লাব সর্বোচ্চ আটজন ফুটবলারকে রেজিস্ট্রেশন করাতে পারে। আল হিলালে আছে নয়জন বিদেশি ফুটবলার। নেইমারের ইনজুরি সহ সর্বশেষ দলে আসা রেনান লোদির মধ্যে চলছে তুমুল লড়াই। ব্রাজিলীয় পোস্টার বয় নেইমার জুনিয়র সুস্থ হতে প্রায় অর্ধেক মৌসুম চলে যাবে। এমন অবস্থায় দলে জায়গা হারাতে পারেন নেইমার জুনিয়র। নেইমারকে যেহেতু পুরো মৌসুম পাওয়া যাবে না, তাই নয় নাম্বার খেলোয়াড় হিসাবে রেনান লোদিকে দলে সাইন করাতে যাচ্ছে আল হিলাল। আর এই বিশেষ একটি কারণেই আল হিলালের স্কোয়াড থেকে আপাতত বাদ পড়তে যাচ্ছেন নেইমার জুনিয়র।